সম্মানিত ক্রেতাগণ, না অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। আপনার পকেট সাবধান রাখুন, আপনার পকেট সাবধান রাখুন। যার যার গরু ছাগল তার তার নিজ দায়িত্ব রাখুন, যার যার গরু ছাগল তার তার নিজ দায়িত্ব রাখুন। আগামীকাল পর্যন্ত এই হাট একটানা চলবে। আগামীকাল পর্যন্ত এই হাট একটানা ব্যবস্থা রয়েছে। যারা থাকবেন তাদের থাকার সুব্যবস্থা রয়েছে।
কত হয়েছে?
গরু ছাগল ক্রয় করলে সঙ্গে সঙ্গে হাসিল করুন। গরু ছাগল ক্রয় করলে সঙ্গে সঙ্গে হাসিল করুন। হাটের ভিতরে কোনো গাড়ি প্রবেশ করাবেন না। হাটের ভিতরে কোনো গাড়ি প্রবেশ করাবেন না। আইন মেনে চলুন। ধন্যবাদ।
কত হয়েছে? 89, 89,000 টাকার গরু। এই কত হয়েছে? 1.5 লাখ। কত হয়েছে ভাইরা? 1,55,000, 55,000 টাকার গরু। খাসি কত হইলো? 12,000। এটা কত হইলো? এটা 15,500। এই কত হয়েছে? 17, 1,17,000।
তোর বন্ধু না এক লগে পড়স নাই?
এই কত হয়েছে? হ্যাঁ, কত হয়েছে ভাই? কত হয়েছে? 85,500 টাকা। এই সাইজের গরু কত হইলো? 13, 1,13,000 টাকার গরু, 1,13,000 টাকার গরু। জোর জোর কেন বেচা কিনা হচ্ছে আজকের হাটে। খাসিটা কত হলো ভাই? খাসিটা কত হলো? 17.5। কত হলো ভাই? এটা কত হলো? কত হলো?
1,17,000 টাকার গরু, 1,17,000। কত হয়েছে ভাই? 1 লাখ। এটা তো ভালো হয়েছে করে ভাই কিনা। হার কত? হার কত? এই হার কত? হার বলে ফিরত হার, চার বানের হার। কত হয়েছে ভাই? 71,000। 71,000 টাকার গরু, একদম গরু সস্তা। কত হয়েছে? 1,15,000। এই যে সব কালারে কালার মিলে গেছে, সব কালারে কালারে মিলে গেছে। কত হয়েছে? এই গরু তো সস্তায় গরু আজকে 90,000 টাকা গরু সস্তা না?
সস্তায় তো, সস্তায় তো।
হ্যাঁ, সস্তা হয়েছে না গরু? রোজারি দেশে দাম কম কিন্তু।
রোজার ঈদের দাম দাম কম।
হ্যাঁ,
আজকে বাজার খুবই কম, 10,000 টাকা নাই।
যেরকম 90,000 টাকা অনেক সস্তা, ওটা রোজারি 1 লাখের উপরে কিনা হতো।
1 লাখ 10 5 লাখ।
হ্যাঁ, 10 সস্তা লাগতো। সেই হিসাব করে তো অনেক কম, গতবারের তুলনায় গরুর দাম অনেক কম। কত হলো ভাই? 85,000 টাকা। এটা কত হলো? ফেরত। কত হয়েছে? কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? ফেরত। কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? কত হয়েছে
এই আঙ্কেল, 95,000 টাকা।
এটা? কত হয়েছে? 4,000 টাকা করে। ওটা তো ভালো হয়েছে।
ভাই, এই গরুটার দাম কত কইছে? এটা কত কইছেন আপনি?
ওটা 4,000 হয়েছে। এটা কালোটা, এটা দাঁতে নাই না, দাঁতে সমস্যা নাই, এক বছর হলে করে দাঁত দেখে ওই
আরে হুজুর রাখাই লাগি না 1.5 বছরের গরুটার দাম হয়তো।
কি বেচা না? এটা ফেরত, ফেরত।
কত হইলো ভাই?
15 না?
কস কি? তুই আবার এই চাকরি পেলি কবে? এই ভাই ফেরত না?
কত হয়েছে?
কত
কত? 1,22,000। কত হয়েছে? ফেরত, খালি ফেরত হইতেছে রে।
দাম হয়েছে কত ভাই?
দাম হইলো কত? এ কত হয়েছে ভাই? ফেরত। কত হইলো দাম?
সবই তো করে নিয়ে যা।
কত?
কত হয়েছে? ভালো হয়েছে। গরু কিনছে কত? 90।
এটা তাহলে কিনছে এখানে
গরুটা তো ভালো হয়েছে। কত হলো এটা? দাম তো মানে কিরম? কত হলো? কত হয়েছে ভাই? 1,28,000 টাকা।
ওই শুনতে কই সেলফস করে আইছে।